শান্তিপুরে সুত্রাগড়ে ভয়াবহ আগুন, পুড়ে ছাই দুটি ঘর, বিপাকে পরিবার। শান্তিপুর সুত্রাগড় এলাকার নতুনপল্লী পাড়ায় দুপুরে রান্না করার সময় আচমকায় আগুন লেগে যায়, যার ফলে একটি রান্নাঘর সহ দুটি ঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। পরিবারটির সদস্যরা জানিয়েছেন, রান্নাঘরের ঠিক পাশেই ছিল একটি তাঁত ঘর, যেখানে দুটি তাঁত ও প্রচুর টাকার মাছ ধরার জাল সংরক্ষিত ছিল। আগুনের তাণ্ডবে সেগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। পরিবারের মহিলারা সেই তাঁতে কাপড় বুনতেন আর পুরুষেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। আগুনে তাদের যাবতীয় উপার্জনের উৎস নষ্ট হয়ে যাওয়ায় তারা চরম দুশ্চিন্তায় পড়েছেন। কিভাবে আগামী দিনে চলবে তাদের জীবনযাত্রা, তা নিয়ে চিন্তায় রয়েছেন তারা। আগুন লাগার পর স্থানীয়রা দ্রুত জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। খবর পেয়ে শান্তিপুর দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও তার আগেই এলাকাবাসীর প্রচেষ্টায় আগুন অনেকটাই নিয়ন্ত্রিত হয়। পরিবারটির প্রতি স্থানীয় বাসিন্দারা সহমর্মিতা প্রকাশ করেছেন এবং প্রশাসনের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
ঘটনাস্থলে এসেছেন, কি পরিস্থিতি বুঝলেন?
এখানে তো এদের যা এরা বললো, যারা আশেপাশে ছিলেন বা ভদ্রমহিলা বললেন যে ওরা রান্না করছিল কাঠের জালে, কাঠে উনুন রান্না করতে করতে ফোন আসে, এখানে ফোন আসে, তারপর চলে যায়, তারপর এখানে পুরো আগুন হয়ে গেছে। তো রান্নাঘরটা পুরো পুড়ে গেছে, কিছু জুট স্টিক যেটা ছিল পাট কাঠি সেটাও কিছুটা পুড়েছে। আমরা এসে দেখলাম যে সমস্ত ওরা নিজেরাই নিভিয়ে নিয়েছে, আমাদের কোনো কাজ করতে হয়নি। আর এই গলির মধ্যে আমাদের গাড়ি ঘোড়ার খুবই সমস্যা।
সামনে
আমাদের মেন রোড থেকে অনেকটা ভিতরে আমরা হেঁটে এসেছি, এত ছোটো গলি বলে আমাদের গাড়ি ঢোকেও না, তাও আমরা এসেছি, তাও আমাদের আসতেই হয়। তো সেই জায়গাতে ওরা নিজেরাই যেটুকুনি পুড়ে গেছে বাকিটাও নিজেরা বাঁচিয়ে নিয়ে
শীতকাল গেল, সামনে গ্রীষ্মকাল, খরার সময় কি বার্তা দেবেন মানুষকে?
আমরা বারবার মানুষকে বলি, সবসময় যে কোনো বড় বড় ফায়ার ব্যাপার সবসময় আপনাদের অনুরোধ করব, সজাগ থাকতে হবে। যেখানে সেখানে বিড়ি, পান, বিড়ি, সিগারেট খাবেন না। যদি কেউ বিড়ি সিগারেট খান তখন সেটা বিড়িটা অন্তত পা দিয়ে বাড়িয়ে রাখবেন। আর এখন সময় বুঝতে এখন সব কি আছে, একটু আগুন লাগলেই মানে বাড়িতে সোজা সেফটি নেই। সেদিকে সবাইকে আমরা বলি যাতে আপনারা অ্যালার্ট থাকবেন, যাতে কোনোভাবে কোনো কিছু আগুন লাগার আগে যাতে আমরা সবাই যেন সচেতন থাকি।
আপনার নাম?
আমি ওসি ফায়ার কৃষ্ণ।
এই আগুনটা লাগিয়েছে যে একটু আগেই লাগিয়েছে।
এই কি রান্না করছিলেন ঘরে?
রান্না করছি, রান্না করতে তাবু মাবু সবই পুড়ে গেছে, মানে জাল ছিল পুড়ে গেছে, একবারে সব
কটা তালা ছিল?
দুটো টাকা।
দুটো তো তাঁত, দুটো তাঁতই পুড়ে গেছে একদম। মাছ ধরার জালও ছিল?
জাল ছিল, মাছ ধরা জাল ছিল, জাল বড় জাল সব পুড়ে গেছে, কিচ্ছুই নেই আমার।
মানে বাড়ির লোক মাছও ধরতো, সঙ্গে তাঁতেরও কাজ ছিল আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ঘরের মধ্যে মালপত্র সব ছিল।
ওই একটা ঘরের মধ্যে সব মাল মজুদ ছিল। এই মাছ ধরার এই তাঁতের উপরে কি জীবিকা নির্ভর করে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু নেই।
এখন আর কিছু নেই? আপনাদের কত টাকার ক্ষতি হয়ে গেল আজকে?
কত টাকা ক্ষতি হয়েছে দেখ, কত টাকা ক্ষতি হয়েছে বল।
যে এর উপরে নির্ভরশীল ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রান্নার পরে খাওয়া দাওয়া ওই ছেলেপেলে ডাকিয়ে ডুকে নিয়ে এলাম, চেঁচানি দিলাম, আর আগুন জল ওই যে কল খেতে খেতে জল দিয়ে দিয়ে পানি দিয়ে তো নিভেছি না, পুরো ঘর ভরিয়ে ধরিয়ে দিলে আমার আর আমার কিছুই থাকতো না।
আগুন কারা নিভালো কারা? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম
আপনার নাম?
আমার নাম চমৎকার বিশ্বাস।
আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমার বাবা।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।